বিএনপির সমস্ত আসামিরা বের হয়ে গেছেন। বাবর সাহেব যে মামলার আসামি ছিলেন, মৌলানা শেখ ফরিদ সাহেবও তো এই মামলার আসামি, তিনি কেন এখনো কারাগারে আছেন? বাবর সাহেব যে মামলার আসামি, বিএনপির নেতারা এই মামলাতে ওলামায়ে কেরামও আসামি, তারা বের হতে পারেন নাই, কিন্তু ওনারা বের হয়ে গেলেন। জামাত ইসলামীর আমি আনন্দিত, বাবর সাহেব বের হয়েছেন, আমার আঙ্কেল চাচা, পলিটিক্যাল চাচা, আমার বাবার বন্ধু, এবং জামাত ইসলাম আজহার সাহেব, আমি খুব খুশি আলহামদুলিল্লাহ, আমার মন পরিতৃপ্ত, আজহার সাহেব বের হয়েছেন। আপনার খুশি কিনা? আজহার সাহেব বের হয়েছেন, আমরা খুশি, আমরা আনন্দিত। এবং কারাগার আমি তাকে এই আমি জিজ্ঞেস করেছিলাম যে আঙ্কেল কি হতে যাচ্ছে, বলে আমার তো ফাঁসি হতে যাচ্ছে, কারণ সুপ্রিম কোর্ট বহাল, জাস্ট রিভিউতে উনি মুক্তি পেয়েছেন, জুলাই বিপ্লব না হলে তো ওনারা মুক্তি পেতেন না। জামাতের সাপোর্ট থাকতে তিনিও বের হয়ে গেলেন। তো যারা জামাতের কর্মী তারা বের হয়ে গেলেন, বিএনপি যারা তারাও বের হয়ে গেলেন, আর হেফাজত তো আরও আগে বের হয়ে গেছে সবাই, দুই বছর আড়াই বছর থেকে বের হয়ে গেছে। ঠিক আছে আমার ভাইয়েরা, কাল কিয়ামতের দিন রসুল্লাহর সামনে হাউজে কৌসরের পানি পান করতে যখন যাবেন, আপনি হেফাজতের নেতা, আপনি নেজামে ইসলাম পার্টির নেতা, আপনি বিএনপির নেতা, জামাত ইসলামীর নেতা, আপনি জুলাই বিপ্লবের স্টেক হোল্ডার দাবি করেন, এই যে আশিক রসুল, এই যে ওলামায়ে কেরাম, শুধু তাদের পলিটিক্যাল সাপোর্ট না থাকার কারণে, তারা যেহেতু জামাত ইসলামীর নেতা না, তারা বিএনপির নেতা না, তারা হেফাজতের পদধারী কর্মী না, তাই বলে তাদের জেল খাটতে হবে তাদের? ওলামায়ে কেরামদের উদ্দেশ্যে স্পষ্ট বলতে চাই যে ফেকার কিতাবে কি লেখা আছে বন্দীদের ব্যাপারে, কি লেখা আছে? লাউ উসিরা মুসলিমুন ফিল মাশরিক ফিল মাগরিব লা ওয়াজাবা আলা আহলিল মাশরিকি ফরজুহু ফাক আল ফাক্কু আনহু, বিভিন্ন ইবারতে লেখা আছে। পৃথিবীর পশ্চিম প্রান্তে কোনো মুসলমান গ্রেপ্তার হলে পূর্ব প্রান্তের মুসলমানদের উপর ফরজ হচ্ছে তাদেরকে মুক্ত করা। কিতাবে লেখা আছে ফাক্কুল আসির ওয়াজিবুন শারআন ওয়ালাউ লাম ইয়াবকা দিরহামুন ওয়াহিদুন, বন্দীদেরকে মুক্ত করা এটা ওয়াজিব, এক দেরহামও যদি না থাকে, এক টাকাও যদি না থাকে। আমি সাথে সাথে রাষ্ট্রের কনসার্ন আছে, এটা আমরা বুঝি। কি কনসার্ন? এই জঙ্গিরা কারাগার থেকে বের হয়ে আবার বোমা টোমা ফুটে টুটে কিনা, আর আমাকে ভয় লাগা দেয় অনেকে, সেখানে বিদেশি গোয়েন্দা, দেশি গোয়েন্দা, এগুলো তো আমি ভয় টয় করি না। আমাদের নিজেদের সংগঠন লোকরা বলে, হারুন জি হারুন কি হয়েছে, তুই যে এত মানুষ বাইর করতে লাগু, তুমি যে এই সমস্ত লোকদেরকে কাজ করতেছো, যদি এরা যদি আবার কিছু ঘটায় তাহলে তোমার তোমার সব জড়াবে। ঠিক আছে, আমি বললাম ইনশাআল্লাহ আজিজ, এই বাংলাদেশে দায়িত্ব আল্লাহ পাক নিয়েছেন, এটা কোনো ভয় পাইন না, আপনার ঠিক ঠিক মতো আগাচ্ছে ইনশাআল্লাহ বাংলাদেশ। আমরা যত বেশি মুসলিমদেরকে সাহায্য করব, তত মুসলিমদের প্রতি সিম্পেথি থাকবে আমাদের, তত আমরা তাদের সহযোগিতা পাবো। এখন একটা ঘটনা ঘটছে, এটা আমি প্রশাসনের নজর আনতে চাই, গোয়েন্দা সংস্থার নজর আনতে চাই। আওয়ামী লীগের নেতারা ওখানে ডিনার খাচ্ছে, লাঞ্চ ডিনার, আর বড় সকালের নাস্তা, এটা কি বলে, আপনি দেখছেন তো আমাদের দিহুমনি সাহেব কীভাবে নামে, তারপর ইয়ে ওই শয়তানটা খালি মুখে জঙ্গি জঙ্গি বলতো, বদমাইশটা কি নাম তার, হাসান কিনু, তার গালের চেহারা দেখছেন তো। আমরা এক দেড় বছরে আমার দাঁত অন্তত আট দশটা পড়ে গেছে জেলখানার ভিতরে। আর হাসান কিনুর হাসি দেখছেন তো কীরকম। ওরা আমি জানি তো জেলখানায়, আমি এটা বলতে চাই না, কারণ আমাদের তো ইদ্রিস ভাই এখানে আছেন, মিনাসি সাহেবের ভাই তিনি, আমাদের আত্মীয় স্বজন আওয়ামী লীগে বিএনপিতে সব জায়গায় আমরা খবর পাই তো এগুলো, কারাগারও আমরা জানি তো কি হচ্ছে এগুলো। ওরা দিব্যি শ্বশুর বাড়িতে আছে, শ্বশুর বাড়িতে শ্বশুর বাড়িতে আছে। তো তো বলতে পিছনে হ্যান্ডকাপ, আরে ভাই পিছনে হ্যান্ডকাপ, এটা ক্যামেরার সামনে হ্যান্ডকাপ, এটা ক্যামেরার সামনে এটা। আর পাবলিক খুশি হয়ে গেছে গা, ওদেরকে পিছনে হ্যান্ডকাপ, এটা ক্যামেরার সামনে, ওদের জীবন ক্যামেরার সামনে দেখানো হয়, তারা তাদেরকে আমরা খুব পানিশমেন্ট দিচ্ছি, কিন্তু ভিতরে গিয়ে দেখেন কোনো পানিশমেন্ট নেই, কেন শ্বশুর বাড়িতে আছে ওরা। আর ইসলামপন্থী ভাইদেরকে, মুসলিমদেরকে কাশিমপুর থেকে কাউকে কেরানি, কাউকে এই যে টাঙ্গাইলে, কাউকে কিশোরগঞ্জে, কাউকে এই কারাগারে ওই কারাগারে বিক্ষিপ্ত বিচ্ছিন্ন করে দিয়েছে তাদেরকে। মানবতার জীবন যাপন করতেছে আপনার। একজন আলেম, ওনার জামিন হয়েছে, মৌলানা সাইদুর রহমান সাহেব, বৃদ্ধ অসহায় মানুষ, এই বুড়ো বয়স লোকগুলোকে ওখান থেকে এসে গ্রেনেড মারবে আপনাকে, বোম মারবে তার। এক কারাগার বলতেছে যে ওনার সাজা শেষ, আর এক কারাগারের দায়িত্ব বলতেছে ওনার সাজা আরো বাকি আছে। আমি জানি না এখানে বিভিন্ন সংস্থাগুলো কি খেলা খেলতেছে বাইনের। এখন উনি যদি জামাতের নেতা হতেন, বিএনপি নেতা হতেন, উনি ঠিক এখানে বের হয়ে যেতেন। আমি বিগত চব্বিশ ঘন্টা এটা নিয়ে কাজ করছি। যাই হোক, তারপর আমরা আইনের দিকে আগাবো, আমরা সেটা আইনিভাবে লড়াই করার চেষ্টা করব। যাদেরকে জঙ্গি বলে ক্রিমিনালাইজ করা হচ্ছে, ভিকটিম বানানো হচ্ছে, এখানে কত মেধাবী আছে, সাইমন কত মেধাবী ছেলে জানেন, কত মেধাবী, কত মেধাবী। রাষ্ট্রের উচিত এদের মেধাকে ব্যবহার করা। আর আমরা তো দায়িত্ব নিয়ে কথা বলতেছি। আমরা।